ও বন্ধুরা, আমরা এখন যাচ্ছি হরিণঘাটাতে। 20 কিলোমিটার পরে হচ্ছে নিশানবাড়ি ফেরিঘাট। আমরা সেই নিশানবাড়ি ফেরিঘাট থেকেই পার হয়ে তারপরে যাব হরিণঘাটাতে। বন্ধুরা, এই সেই নিশানবাড়ি খেয়াঘাট, বলে ফেরিঘাট, কিন্তু আসলে এটা এই নৌকা দিয়েই ওই পারে পার করে, নৌকা দিয়ে ওই পারে যাব আমরা। বন্ধুরা, ঘাট থেকে নেমে হরিণঘাটা হচ্ছে আরো 9 কিলোমিটার। আপনাদের আগে হরিণঘাটা দেখাই, তারপরে যদি সময় হয় বা সুযোগ হয় তাহলে শুভ সন্ধ্যা দেখাবো আপনাদের। বন্ধুরা, চলে এসেছি হরিণঘাটা। বন্ধুরা, এখান থেকে আমরা ট্রলারে করে যাব ওই চরে।
নাম আলতাফ হোসেন। আমি এখানে 15 বছর ধরে এই ট্রলারে সার্ভিস দিই। যত মানুষ আসে তাকে নিয়ে ঘুরি, সাগর পাড়ে কুয়াকাটা যাই এবং সুন্দরবন যাই, সব জায়গায় আমরা ঘুরি। কাকা
আপনারা আসলে কাকার সাথে যোগাযোগ করবেন, কাকা অত্যন্ত ভালো একজন মানুষ।
কাকা
আমার মামা আর এই কাকা দুজনের চেহারা কিন্তু মিল, অনেক মিল আছে।
ভাই, আমার ভাই ভাই ভাই, আমরা দুই ভাই।
বন্ধুরা, প্রচন্ড রোদ, একটু বাতাস নেই, প্রচন্ড রোদ।
এ হাওয়া সারাইল, হাওয়া সারাইল
গামছা দিয়ে নিয়েছি। আর এখান দিয়ে আমরা যাব এখন লালদিয়ার চর।
ভাই, যাও ভাই।
আমরা চলে এসেছি লালদিয়া চরে। এখানেও লালদিয়া বন আছে, ওই পাশেও একটা বন আছে। মানে এই পাশে যে সুন্দর ভিউ, এইটা না দেখলেই নয়, মানে চমৎকার। এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন জঙ্গল। যদি এই জঙ্গল দিয়ে আমরা হেঁটে আসতাম তাহলে 2 ঘন্টা মিনিমাম সময় লাগতো হেঁটে আসতে এখানে, কিন্তু আমরা ট্রলারে করে চলে এসেছি। যা একটু বনের ভিতরে ঢুকি। ওদের তাপে প্রচণ্ড রকমের গরম হয়ে আছে। অবশ্য ভিতরে মনে হয় না ঢোকা যাবে এদিক দিয়ে, যদিও এদিক দিয়ে রাস্তা আছে কিছু, এই রাস্তা দিয়ে বনের ভিতরে ঢোকা যায়। আমি যদিও একা এখানে, আমার বন্ধুরা সব নদীর পাড়ে বসে আছে, তাই বেশি ভিতরে ঢুকবো না, পথ হারিয়ে ফেললে আবার বিপদ। যদিও হারাবো না, কারণ এখান দিয়ে জোরে চিৎকার করে ডাকলে ওরা শুনতে পাবে আমাকে। এই বনে অবশ্য তেমন কোনো হিংস্র জীবজন্তু কিছুই নেই। এখানে হয়তো সাপ থাকতে পারে আর শিয়াল থাকতে পারে। আমার বন্ধুরা গোসলের জন্য প্রস্তুতি নিচ্ছে। আমি একটু সময় করে আপনাদের দেখানোর চেষ্টা করলাম ছোট্ট করে। অবশ্য বিকালে আমরা এখান থেকে ফিরে বনের ভিতর ঢুকবো ওই দিক দিয়ে। বন্ধুরা, এখানে একটু ঠান্ডা বাতাস আছে, এই জায়গাটা বেশ সুন্দর, দেখতেই পাচ্ছেন জায়গাটা আসলে অনেক সুন্দর।
নদীর ঢেউয়ে এখানে এই চরটা এখান থেকে ভেঙে পড়েছে। ওই যে দেখেন দূরে, ওই দূরে চরটা ভেঙে পড়েছে। আর এইখানে কিছু মহিষ গোসল করছে। এই মহিষ বলে না কেন, আরেকটা নাম আছে এগুলির, ভুলে গেছি, নামটা মনে নেই। যাই হোক, ওই জায়গাটা যেতে পারলে ভালো হতো, কিন্তু ওইদিকে আমি একা যেতে পারবো না। আমার বন্ধুরা ওই যে ওইখানে। রৌদ্রের তাপে চেহারার অবস্থা খুবই খারাপ। যাই হোক, এখন এখানে ভালো লাগছে, রোদটাও কম, মেঘেরা সূর্য মেঘের আড়ালে চলে গেছে। আর আমি একা একা এখানে হাঁটছি। আমাকে যেতে হবে আবার সাঁতরে ওই পারে যেতে হবে। এই জায়গাটা বেশ সুন্দর, দেখার মতো একটা জায়গা। ও এখন ক্লান্ত, অনেকদিন পর সাঁতরালাম তো কথা বলতে কষ্ট হচ্ছে। যাই হোক, জায়গাটা আসলেই সুন্দর। আমি এতক্ষণ দূরে দূরে ছিলাম। এটা কি নদী? পায়রা, পায়রা, পায়রা নদী। বন্ধুরা, নদীতে গোসল টোসল সেরে আমরা চলে আসি ঢাকা ফুড ভিলেজ রেস্টুরেন্টে। এখানে খাওয়া দাওয়া শেষে আমরা অনেকক্ষণ রেস্ট নেই, আড্ডা টাড্ডা দিয়ে আবার আমরা চলি লালদিয়া ইকোপার্ক। চলেন আপনাদেরকে লালদিয়া ইকো পার্কটি সামনে থেকে একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি। বন্ধুরা, এটি হচ্ছে লালদিয়া বনাঞ্চল। দেখতে অনেকটা সুন্দরবনের মতো মনে হয়। এটা সুন্দরবনের একটা অংশই, মানে পাড় জুড়েই এই বনটি, তাই এটাকে সুন্দরবনের একটা অংশ বলা যায়। অনেক মানুষ বিকেলে ঘুরতে আসে, যেমন আমরাও এসেছি, আর অনেক মানুষ এসেছে এখানে ঘুরতে। ঘুরি, হাঁটতে হাঁটতে ভিতরের দিকে যাই, দেখি ভিতরে কত দূর পর্যন্ত যাওয়া যায়, আপনাদেরকেও দেখাবো ইনশাল্লাহ। তবে হরিণঘাটা কেন নাম হয়েছে জানি না, এখানে তো কোনো হরিণ নেই, একটা হরিণও নেই, কিন্তু নাম হয়েছে হরিণঘাটা। যাই হোক, আমরা ভিতরে ঢুকতে থাকি, যদি ভাগ্যে থাকে হরিণ তাহলে দেখব।
ভেবেছিলাম একটু বনের নিচ দিয়ে হাঁটবো, কিন্তু নিচ দিয়ে হাঁটা একেবারেই অসম্ভব, কারণ নিচে অনেক শ্বাসমূল, মানে পা ফেলার পর্যন্ত জায়গা নেই। ক্যামেরায় আপনারা দেখতে পারবেন কি না, নিচে অনেক শ্বাসমূল। এই শ্বাসমূলগুলির কারণে নিচে হাঁটা সম্ভব না, তাই এই ব্রিজের উপর দিয়েই হাঁটছি আমরা। ভেবেছিলাম নিচ দিয়ে হাঁটবো, কিন্তু ওই শ্বাসমূলের জন্য আর সম্ভব হয়ে উঠলো না। আমরা এমনিতেই উপর দিয়ে হাঁটতে হাঁটতে দেখি কত দূর পর্যন্ত যাওয়া যায়। বিলাল হোসেন আজকে খুব ক্লান্ত।
বন্ধুরা, আমি খুবই অসুস্থ, তারপরেও এনজয় করছি। জায়গাটা খুবই সুন্দর,
আসলে যত ক্লান্তই হন না কেন, এরকম একটা সুন্দর পরিবেশে আসলে মন এমনিই ভালো হয়ে যায়।
তারপর ভালো লাগছে।
তবে আরেকটু ভালো লাগতো বেশি যদি গাছের পাতাগুলি সব সবুজ থাকতো। গাছের পাতাগুলি সবুজ না, হ্যাঁ, হয়তো আর কিছুদিন পরে সবুজ হতেও পারে। একদম নিচে পাতা পড়ে আছে সব, এখনো সবুজ হয়নি গাছের পাতা। সবুজ হলে বেশ ভালো লাগতো। আর বনের এই পাশটাতে এসে মানে হাঁটার মতো এরকম সুব্যবস্থা নেই। এইটাতে ভিতর দিকে যাব আমি, আর আপনাদের সাথে নিয়ে যাব। চলেন যেতে যেতে এই বনের সৌন্দর্যটা আরেকটু উপভোগ করি, চলেন যাওয়া যাক। বন্ধু বিল্লাল আর রবিন আসছে, ওরা বলেছিল আসবে না, এখন ওরা আর বসে থাকবে নাই, ওরাও চলে আসছে। যাই আমরা দেখি, যেতে যেতে আপনাদেরকে আরও কিছু সুন্দর বনের দৃশ্য দেখানোর চেষ্টা করব। আমরা ওই ব্রিজ থেকে নেমে এখান জঙ্গলের ভিতর দিয়ে একটা রাস্তার মতো পেয়েছি। এখানে ওই লোকেরা যায় মাছ ধরতে যায় এদিক দিয়ে। তো আমরা ওই মাছ ধরার রাস্তা দিয়ে হাঁটছি, ভিতরের দিকে যাব। শুনলাম যে 1 ঘন্টা নাকি লাগবে নদীর পার যেতে। আমরা এতদূর যাব না। এই যে শ্বাসমূল, পুরোটা বনের মধ্যেই এই শ্বাসমূলগুলি ছড়িয়ে আছে, মানে হাঁটার কোনো জায়গা নেই। ওই যে দেখেন দূরে অনেক শ্বাসমূল হয়ে আছে, কিন্তু শুধু এই রাস্তাটাই আছে হাঁটার জন্য। আমরা এই রাস্তা দিয়ে যাব।
এখানে আমাদের সাথে যারা আছে সবাই এক একটা বাঘ। রয়্যাল বেঙ্গল টাইগার না হলেও মোটামুটি চিতাবাঘ।
<laughs>
আমাদের ভাগ্য ভালো থাকে, আমরা একটা বাঘ অথবা শুকর অথবা হরিণ দেখতে পারি।
হরিণ, এটা বন বিড়াল।
দেখা যাক আমাদের ভাগ্যে কি আছে।
আপনাদেরকে দেখাই জঙ্গলের কিছু রাস্তা, চলুন।
দেখে ওদের ছোটবেলার কথা মনে পড়ে গেছে। দেখেন এক একটা করে কি, মানে বনের বানরও বলবে যে এরা কারা, কোত্থেকে এলো এরা। এই বনের ভিতরে কেউ আসলে নামে না, কেউ নামার অনুমতিও নেই মনে হয়, কেউ নামে না এখানে। তা আমরা মাত্র 6 জন, আমরা এই 6 জনই বনের মধ্যে নেমেছি। আমরা হাঁটলাম বনের ভিতরে, একটু আপনাদের দেখানোর চেষ্টা করলাম। প্রচণ্ড গরম, বাতাস নেই, একদম ঘেমে চেহারা একাকার হয়ে আছে। বন্ধুরা কেমন লাগলো আমার আজকের ভিডিও আশা করি জানাবেন। তো আজকের মতো এখান থেকেই বিদায়, চলে যাচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আচ্ছা।